দেড়শো রানের চেয়েও কম রান তাড়া করতে গিয়ে বেশ ভুগছে বাংলাদেশ। ছোট লক্ষ্য তাড়ায় বাংলাদেশের ব্যাটিংটা আপ টু the mark হয়নি। তবে শেষ দিকে তৌহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের জুটি কল্যাণে এ যাত্রা জয়ের বন্দরে নোঙর ভেড়াইছে বাংলাদেশ। রবিবার পাঁচই মে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। দলের হয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেন জোনাথন ক্যাম্পবেল। জবাবে খেলতে নেমে আঠারো ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত সাঁইত্রিশ রান করেন তাওহিদ হৃদয়। একশো উনচল্লিশ রানের লক্ষ্য তাড়ায় বাংলাদেশের শুরুটা দারুণ হয়েছিল। উদ্বোধনী জুটিতে দুই ওপেনার মিলে যোগ করে একচল্লিশ রান। উনিশ বলে আঠারো রান করে তানজিদ তামিম ফেরার পরে ব্যাটিংয়ের পতন শুরু। আরেক ওপেনার লিটন দাস ফেরেন তিরিশ রান করে। তিনে নেমে শান্ত ইনিংসে বড় করতে পারেনি। অধিনায়কের ব্যাট থেকে এসেছে পনেরো বলে ষোলো রান। পাঁচে নেমে ব্যর্থ জাকির আলী, একটি ছক্কা মারলেও বেশিক্ষণ উইকেটে থাকতে পারেনি। বারো বলে করেন তেরো রান, তাতে একশোর আগে চার উইকেট হারায় দল। তবে এরপর পঞ্চম উইকেটের জুটিতে আবারও ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তৌহিদ হৃদয়ের সঙ্গে দুর্দান্ত ব্যাটিং করেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুজনেই অপরাজিত থেকে ম্যাচ জিতে মাঠ ছেড়েছেন। হৃদয় করেছেন সাঁইত্রিশ রান আর মাহমুদুল্লাহ ব্যাট থেকে এসেছে ছাব্বিশ রান।